রেস্টুরেন্টের মতো স্পেশাল বিফ বিরিয়ানি আমাদের এসএল এগ্রো এর কিচেনে বানিয়ে ফেললাম। আর বিরিয়ানিটা কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা আমাদের এগ্রো এর কিচেনে প্রায়ই বিরিয়ানি বানিয়ে থাকি, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে বিফ বিরিয়ানি কিভাবে তৈরি করলাম আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেস শেয়ার করব। সর্বপ্রথমেই আপনাদেরকে বলে রাখি, আমাদের বিরিয়ানিতে যেই মশলা ইউজ করি সেগুলো আমাদের নিজ হাতে তৈরি করা। আর আমরা বিরিয়ানির মশলা কিভাবে তৈরি করি সেই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করব। নিজ হাতে বিরিয়ানির মশলা তৈরি করার জন্য সর্বপ্রথম যে জিনিসগুলো লাগবে তা হলো পরিমাণ মতো এলাচ, গোলমরিচ, দারচিনি, জিরা, সরিষা, মেথি, পাঁচফোড়ন। এই সবগুলো জিনিস একসাথে মিক্স করে একটি ফ্রাই প্যানে সর্বপ্রথম ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আমরা যেই কাজটি করব তা হলো ভাজা মশলাগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় মনে রাখতে হবে ভাজা মশলাগুলো যেন ভালোভাবে গুঁড়ো হয়। এরপর আমরা যে কাজটি করব তা হলো একটি কড়াইতে তেল গরম করে নিব। গরম তেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিব। তারপর আমরা পেঁয়াজের সাথে আদা রসুন পেস্ট দিয়ে দিব। হালকা একটু নেড়ে চেড়ে নিব। তারপর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং ভেজে রাখা মশলার গুঁড়া দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলা ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমরা গরুর মাংস দিয়ে দিব। এবার আমরা আমাদের এগ্রোতে লাগানো তেজপাতা গাছ থেকে পাতা আর মরিচ গাছের মরিচ দিয়ে দিব। মাংসের সাথে এবার পরিমাণ মতো লিকুইড দুধ দিব। তারপর আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। গরুর মাংস সেদ্ধ হওয়ার জন্য আমরা পূর্বে হালকা একটু গরম পানি দিয়েছিলাম। এবার আমাদের মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পোলাও চাল দিয়ে দিলাম। পরিমাণ মতো কয়েকটি কিশমিশ দিয়ে দিলাম। আবারও আমরা আমাদের এগ্রোতে চাষ করা ফ্রেশ টাটকা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমরা মাংস এবং চালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর আমরা পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব, যেন দ্রুত সিদ্ধ হয়ে যায়। আবারও হালকা একটু লিকুইড দুধ দিয়ে দিব। টেস্ট বাড়ানোর জন্য পূর্বে নিজ হাতে তৈরি করা বিরিয়ানির মশলা দিয়ে দিব। আমাদের বাসায় গোলাপ জল বা কেওড়া জল না থাকার কারণে আমরা কেওড়া জল ইউজ করি। যাই হোক, এবার আমরা কিছুক্ষণ ঢেকে রাখবো। আলহামদুলিল্লাহ, আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, আজকের ডিনারে বিরিয়ানিটা ছিল খুবই মজাদার। প্রায় সময়ই বিরিয়ানি খাওয়া হয়, কিন্তু আজকের বিরিয়ানিটা ছিল খুবই অসাধারণ। বিরিয়ানির সাথে নিয়ে নিলাম আমাদের গাছের লেবু এবং কাঁচামরিচ। সালাদ হিসেবে নিয়ে নিলাম পেঁয়াজ। আলহামদুলিল্লাহ, আজকের ডিনারটা ছিল খুবই ইয়াম্মি। তো আজকের মতো ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।